2022 সালে ডিগ্রী পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার পরিবর্তিত সময়সূচি, এটি প্রকাশ পেয়েছে 26 তারিখ। তো আগের যে রুটিনটা ছিল সেটি চেঞ্জ হয়ে গেছে। তো আমরা নোটিশটি এখন এখান থেকে দেখব। তো এখানে প্রথম যে তারিখটা দিয়েছে 20/10/2024 রবিবার পরীক্ষাটি শুরু হবে, গণিত পরীক্ষা। এটা আপনারা স্ক্রিনশট দিয়ে নেন, এখানে যতগুলো সাবজেক্ট আছে আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে নেন, অনেকগুলো সাবজেক্ট তাই বলা সম্ভব না। তো নোটিশটি কোথায় পাবেন সেটাও বলে দেবো। তো আগে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন, যার যে সাবজেক্টটি সেটা এখান থেকে দেখতে পারবেন। এবং আমি ভিডিও ডিসক্রিপশনেও কিন্তু এই সার্কুলারটি দিয়ে দেবো। এই সার্কুলারটি পেতে হলে আপনাকে চলে যেতে হবে nu.ac.bd এই ওয়েবসাইট। আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে এই লেখাটি লিখে যদি সার্চ দেন তাহলে চলে আসবে। এবং এখানে দ্বিতীয় নম্বর যে অপশনটি আছে 2022 সালে ডিগ্রী পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার পরিবর্তিত সময়সূচি, এটা প্রকাশ পেয়েছে সেপ্টেম্বরের 16, 2024। তো এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে এই নোটিশটি দেখতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। তো আপনারা যারা এখন পর্যন্ত নোটিশটি জানেন না তারা দেখে নেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.